নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, কাল ছিল বিয়ে বাড়ি, তো আজ হচ্ছে বিদায়বেলা। তো যাব ওই বোনের বাড়ি যাব আর কি সকালে। তো সকালবেলায় যে মাছ নিয়ে এসেছি, একটু আমি মাছের ঝোলটা মাই করবে। এই যে আমি জাস্ট ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা কিন্তু মাই করবে, কারণ চলে যাবো আমি আর কি, চান টান করে একেবারে যাব, সেই দুপুরবেলা একেবারে আসবো। তো মেয়ে তো চলে গেছে সকালবেলা স্কুলে, আর মাছটা ঝোল হবে এই যে ঝিঙে আলু দিয়ে, ওই বাটা মাছটা হচ্ছে ভাজা হবে, আর এই মাছটা ঝোল হবে। তো ওই ভাজাটা বসিয়ে দিয়ে আমি চলে যাব, মাই করবো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি সকালবেলা। ছোটো মা তো এমনিতে টিফিন খাবে আর সবাই খাবে, তো টিফিন আর আজকে কিছু আলাদা করা হয়নি।
যে রেডি হয়ে গেছি, যাবো ওই বোনের হচ্ছে আজকে বিদায়, তো একটু যাবো ওদের বাড়ি, এই সবাই বলেছে। যা রেডি হচ্ছে বলে চলে যাবো।
তো এই যে মোটামুটি বলেছিল যে 12টার সময় বেরোবেও, মানে ওদের আবার সন্ধেবেলা বাড়ি ঢোকার নিয়ম। তো এখান থেকে নবদ্বীপ তো অনেকটা রাস্তা, প্রায় 4 ঘন্টা 5 ঘন্টার গাড়ি করে যদি যায়, তো সেখানে ওই কারণে আর কি 12টা বেরোনোর কথা। তো বললো 12টা বেরোলে আবার একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ওদের সন্ধেবেলায় বাড়ি ঢুকতে হয় আর কি, নিয়ম আর কি এটা।
এই যে মেয়ে এখনো রেডি হয়নি, রেডি হবে তারপর, দেরি আছে।
তো সেই জন্য আর কি 12টায় না বেরিয়ে ওই দুটোর দিকে, দুটোর পরে বেরোবে আর কি, তাহলে সন্ধে সন্ধে বাড়িতে ঢুকতে পারবে। আর এই যে এখানে সব বসে আছে এরা, এই যে ছেলে মানে আমাদের জামাই আর কি, আর হচ্ছে আমার এই বোন। ওকে সাজানোর পর্ব চলছে আর কি। ও মানে সাজানো মানে একটু টুকটাক অল্প আর কি করে দেবে, কারণ অনেকটা রাস্তা যাবে, আর এমনিতেও বিদায়বেলায় তো কেঁদে কেটে একসা হয়ে যাবে আর কি। তো সেই কারণে খুব একটা সাজাবে না, মোটামুটি যতটুকুনি করা ততটুকুনি করে দেবে। তো এই সবাই আছে। আর মেয়ে এই যে পরে গেছে, ও তো স্কুলে গেছিলো, ও স্কুল থেকে ওদেরটা ছুটি হয়েছে, তারপরে নিয়ে ওর বাবা ও দাদু গেছিলো আর কি। বাবা গেছিলো, ছোটো মা বড় মাকে নিয়ে ওরা দুজনে গেছিলো আর কি পরে। তো ওখানে খাওয়া দাওয়া করতে বলেছিলো আর কি, তো সেই জন্য গেছিলো। আর ওরও চলে যাবে সেই কারণেও গেছিলো। তো এই যে এরা এখানে খেলা করছে, আর ওকে এই যে সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর এই যে এবারে তো কিছুটা এবারে নিয়মকানুন আছে ওদের, সবারই থাকে আর কি যেরকম টুকটাক। তো এই যে এখানে সব ঘটে প্রণাম করা এইসব চলছে, সবাই আশীর্বাদ করা। এই যে আমার মাসি আর কি, ওর মা, ওই বোনের মা। এই সময় যে মেয়ের আর মেয়ের বাড়ির লোকেদের কী মানে কী অনুভূতিটা হয় আর কি মনে, সেটা একমাত্র সেই ওদের বাড়ির লোকজনই বুঝতে পারবে আর কি। তো এটা তো আর কারোর বলার কথা নাই, যারা যে মেয়ে একমাত্র বিয়ে করে অন্য বাড়ি গেছে সেই বুঝতে পারবে আর কি, যে বাড়ি ছেড়ে যেখানে ছোটোবেলা থেকে আমরা মানুষ হয়েছি, বড় হয়েছি, সব কিছু করেছি, সেই জায়গা ছেড়ে সেই মানুষজনদেরকে ছেড়ে চলে যাওয়া কতটা কষ্টের, সেটা একমাত্র কিন্তু সেই মেয়েই বুঝবে, আর তার বাড়ির লোক, তার বাবা মাই বুঝবে। কেননা হচ্ছে এই অনুভূতিটা অন্য কারো আসবে না, কারণ যে যেখানে যে মানে সিচুয়েশনে থাকে আর কি, যে যে জায়গাটায় থাকে সেই সেই জায়গাটার কষ্টটা বুঝতে পারবে আর কি।
তো আমরাও সেরকম একদিন এসেছিলাম এরকম, আমার তো একদম কেঁদে কেটে এরকম গরমকালেই ঠিক আমার বিয়েটা হয়েছিল, একদম অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়েছিল কেঁদে কেটে। তো এই যে বোন ওরকম কেঁদেছে, কান্নাকাটি করেছে খুব। এই যে চলে যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে। বিয়ে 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 আসছে আসছে, এটাই আনন্দ। বিয়ে একবার এসে গেলে ব্যাস, এক রাতেই একদম সব আনন্দ শেষ। এখন হচ্ছে ছেলের বাড়ির আনন্দ। ছেলের বাড়ি তো প্রথম থেকে আনন্দ, বিয়ে, বউ আসবে, বউ আসবে, নতুন লোক আসবে। তো ওই চলে যাওয়ার পরে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, এই ডাল আলু ভাজা মাছ এইসব রান্না হয়েছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বাড়ি চলে যাচ্ছি। খাওয়া হয়ে গেছে, ওর বাবা এসছে, ওই যে ম্যাডাম। ম্যাডাম।
আর এখানে রাত্রিবেলা মেয়ের আন্টি সন্ধ্যেবেলা পড়িয়ে টড়িয়ে চলে গেছে, সব কাজ টাজ হয়ে গেছে। তার রাত্রিবেলা মেয়ে যে নেমেছে, এখানে হচ্ছে আটা নিচ্ছে, একটু রুটি করব, রুটি বানাবো। তো মাছের ঝোল আছে, ডাল আছে ওবেলার। তো ওই রুটির সাথে কি খাওয়া যায় একটু দেখতে হবে আর কি। আর মাছ ভাজাও আছে, বাটা মাছটা ভাজা ছিল। তো ভাবলাম মা তো রুটি খাবে, মাছের ঝোল তো দিয়ে খাবে না, তো সেই কারণে আর কি একটু মানে ডিমের ভুজি করে নেবো আর কি। 3টে ডিম দিয়ে এই যে পেঁয়াজ দিয়েছি একটু, আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে আমার, নাহলে এতটা তেলে আমি করি না। একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি, তার মধ্যে এই যে ডিমটা দিয়ে দেবো, 3টে ডিম দেবো। তো সেখানে দিয়েছি, তা তেলটা দেখে একটু বেশিই হয়ে গেছে। তারপরে একটু বেশি করে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজ দিলে মা খেতে ভালোবাসে আর কি। তো মার জন্য সেই করেছে, তা সবাই একটু একটু খাবো আর কি। তো সেই কারণে একটু বেশি করেই করলাম। ডিমের ভুজি দিয়ে মোটামুটি মার খাওয়া হয়ে যাবে। মাছের ঝোল দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, মাছের ঝোল দিয়ে ভালো লাগে না খেতে। ডাল আছে, শুধু ডাল দিয়ে খাবে, তো সেই কারণে একটু ডিমের ভুজি করে দিচ্ছি। এই করবো, আর মোটামুটি যা আছে সব তো চলেই যাবে, আর কিছু করতে লাগবে না আর কি। তো রাতেরবেলা খাওয়া সবাই খায় মোটামুটি এক মুঠো, মানে দিনের বেলা খাওয়ার থেকে রাতেরবেলা খাওয়া অর্ধেকেরও অর্ধেক কম, একদমই একদমই সবাই কম খায় আর কি। তো তাই ভাবছি আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়নি, কালকে বোনের বিয়ে ছিল, কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, যেরকম দুপুরে বৃষ্টি হয়েছে ঠিক সেরকমই হচ্ছে রাতেও বৃষ্টি হয়েছে। সন্ধেবেলা ওই টাইমটা বৃষ্টি নামার কারণে অনেক লোক আসতে পারেনি, এমন টাইমে বৃষ্টিটা নামলো, মানে ঠিক ওই টাইমে হয়তো লোকেরা বেরোবে বা আসবে, তো আসতে পারেনি ওই কারণে।
খাওয়া দাওয়া কমপ্লিট, ওপরে চলে এসছি, এবার ঘুম পাড়াবো দুজনে। এই যে খাটে বসে বসে, এই যে খাটে বসে আছে, বসে আছে কোথায়, শুয়ে আছে। খাটে শুয়ে শুয়ে হচ্ছে একটুখানি ফোন দেখছে। আর ঘরের আমার অবস্থাই দেখো, বিয়ে বাড়ি কোনো একটা অনুষ্ঠান পড়লেই হচ্ছে এরকম হয়, মানে যেখানে যা যত জামা কাপড় আছে সব ওই এক জায়গায় টাল হয়, পরে সেগুলো সমস্ত গোছানো হয়। যা শুধু জামা কাপড় না, সাজগোজের সমস্ত জিনিস হচ্ছে ওইখানেই পড়ে আছে সব। ওটা হচ্ছে আমাদের রাখার জায়গা, ছোটো খাটটা হচ্ছে সব কিছু জিনিসপত্র রাখার জায়গা। মারাত্মক রকমের খারাপ অবস্থা, ওটাকে কালকে সকালে গোছাতে হবে। আজকে আর গোছাইনি, কারণ আজকেও সকালে চলে গেছিলাম, তো সেই জানি আবার সেই জামা কাপড় আসবে, আবার ওরকম হবে, যা পরে যাবো সেই আবার সেগুলো গুছাতে হবে। তো সেই একেবারে, আর আজকে সকালে এমনিতে সময়ও পাইনি যে গুছাবো, তো সেই সবগুলো আর সকালে মেয়ের স্কুল ছিল, তো কালকের থেকে আর সেই জিনিসটা মানে একটুখানি কমিয়ে দাও, কালকে থেকে আর তো ছুটি ওর, মানে কালকে ওর প্যারেন্টস টিচার মিটিং আছে আর কি। ওদের স্কুল আজকে অবধি হলো, আজকে লাস্ট স্কুল, ওদের আবার স্কুল হবে হচ্ছে সেই ছুটির পরে, তখন এক মাস হচ্ছে ওদের ছুটি। মা কমিয়ে দাও একটুখানি, দেখেছো? এই এই কমা, একটু কমা, শুনতে পাচ্ছি না, এখানে গানের বারে চলে আসবে। তো ওই জন্য ওদের আবার সেই গরমের ছুটির পরে হচ্ছে স্কুল, গরমের ছুটি পড়ে গেল, এই যে গরমের ছুটি মানে এই বর্ষাকাল পড়ে গেছে আর কি। এখন মারাত্মক গরমে, তখন তো আবার স্কুল হয়েছিল, আবার কদিন অনলাইন ক্লাসও হলো, এই চলছে। তো কালকে আবার মিটিং আছে, মিটিংটা হয়ে গেলে ব্যাস স্কুলের পর্ব এখন আপাতত এক মাসের জন্য আর নেই। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে, আজকে তো অনেক কিছু দেখালাম যে বোন তো বাড়ি চলে গেল, বৌভাতে যাবো কিনা ঠিক নেই, পুরো অনেকটা দূর, সেই মানে নবদ্বীপ, মানে আমি তো গাড়িতে আবার অসুবিধা, আবার ওরা তো বাস করেছে, গাড়িতে যেতে পারবো না, দেখি কি হয়। ইচ্ছা তো নেই যাওয়ার, মানে ইচ্ছা আছে কিন্তু ওই যে উপায় নেই, মানে ও শরীর খারাপ করে যাবে ওই বাসে গেলে। দেখি কি করা যায়, তো বলছে যাওয়ার জন্য সবাই, তো দেখা যাক, যদি যাই তো জানতেই পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছো একটু পেজটা ফলো করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, যারা যারা পাশে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।